মন্দিরময় অম্বিকা কালনার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ লালজি মন্দির। অনুপম শিল্প সুষমায় সমৃদ্ধ এই লালজি মন্দিরের টেরাকোটা কাজ এবং গঠন আজ আপনাদের দেখাবো। আপনারা অভিভূত হয়ে যাবেন এই মন্দিরের নির্মাণশৈলী, বিশালত্ব এবং টেরাকোটার নিপুণ শিল্পকর্ম দেখে। বাংলার টেরাকোটা সমৃদ্ধ অন্যতম শ্রেষ্ঠ মন্দির লালজি মন্দির। এই মন্দির অতি সম্প্রতি ভারতীয় ডাকটিকিটে স্থান পেয়েছে, যা আমাদের সকলের কাছে অবশ্যই গৌরবের। লালজী মন্দির 25 চূড়া। মন্দিরটির তিনটি স্তরে 25টি চূড়া রয়েছে। প্রথম চূড়ায় প্রতি কোণে তিনটি করে 12টি, দ্বিতীয় স্তরে প্রতি কোণে দুটি করে মোট 8টি এবং তৃতীয় স্তরে প্রতি কোণায় একটি করে 4টি এবং শীর্ষে একটি, মোট 25টি চূড়া রয়েছে। মন্দিরটির উচ্চতা 65 ফুট এবং মন্দিরের সম্মুখভাগে জগমোহন নাট মন্দির রয়েছে। এই জগমোহন নাট মন্দিরের সামনে তিনটি দরজা এবং দুপাশে 5টি করে দরজা রয়েছে। অপূর্ব শিল্প সুষমা সমৃদ্ধ লালজি মন্দিরের গঠনশৈলী অনুপম। লালজি মন্দির নির্মাণের ক্ষেত্রে এক রোমাঞ্চকর কাহিনী রয়েছে। রাজমাতা ব্রজকিশোরী দেবী চলেছেন গঙ্গা স্নানে, সঙ্গে রয়েছে তার অনেক সহচরী। তিনি গঙ্গার পাড় দিয়ে যেতে যেতে সেখানে দেখছেন মকর সংক্রান্তির জন্য সাধু সন্তরা এসেছেন, তাদের অস্থায়ী তাঁবু রয়েছে। তিনি হঠাৎ একটা তাঁবু থেকে এক কিশোর কণ্ঠের আওয়াজ শুনলেন। কোথা থেকে আসছে সেই আওয়াজ? তার সন্ধান করতে করতে তিনি সেই তাঁবুতে গিয়ে পৌঁছালেন। তাঁবুর ভেতরে যখন প্রবেশ করলেন, দেখলেন সেখানে এক মহারাজ রয়েছেন, জ্যোতির্ময়ী মহারাজ, লালাজি মহারাজ। তিনি জিজ্ঞেস করলেন, এই বালক কণ্ঠের আওয়াজ কোথা থেকে আসছে? লালাজি মহারাজ অবাক হলেন। তিনি বললেন, এখানে তো কোনো বালক নেই, আমার সঙ্গে রয়েছে শুধুমাত্র শ্রীকৃষ্ণের মূর্তি। রাজমাতা সেই শ্রীকৃষ্ণের বালক মূর্তি দেখে অবাক হলেন। তিনি নিশ্চিত এই বালক কণ্ঠটি এই মূর্তির, অর্থাৎ বালকৃষ্ণের। তিনি তখন ভাবলেন, এই বালক কণ্ঠের আওয়াজ আসলে শ্রীকৃষ্ণের, বালক শ্রীকৃষ্ণের। তিনি ঠিক করলেন এই কৃষ্ণকে তিনি নিজের কাছেই রাখবেন। তিনি লালাজিকে প্রস্তাব দিলেন তার রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ দেওয়ার, এবং লালাজি রাজি হলেন। মহা ধুমধামে মাইজির বাড়ি থেকে আনা হলো রাধিকা মূর্তি এবং লালাজির শ্রীকৃষ্ণের সঙ্গে দেয়া হলো বিবাহ। বিবাহের পর লালাজি ফিরে যেতে চান তার মূর্তি নিয়ে, কিন্তু রাজমাতা বলেন তাদের বংশের নিয়ম হচ্ছে শ্বশুর বাড়িতেই থাকেন জামাতা, অর্থাৎ শ্রীকৃষ্ণ থাকবেন তার বাড়িতেই। লালাজি অসন্তুষ্ট হলেন। রাজমাতা অনেক কিছু দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি নিতে রাজি হলেন না, তিনি চলে গেলেন। এর কিছুদিন পর 1739 খ্রিস্টাব্দে মহারাজ কীর্তিচাঁদের জননী ব্রজকিশোরী দেবীর অনুরোধে কীর্তিচাঁদ তৈরি করলেন এই বিখ্যাত লালজি মন্দির। মন্দিরের গর্ভগৃহের সম্মুখে সুন্দর সিংহাসনের মধ্যে দণ্ডায়মান অবস্থায় রয়েছেন রাধা এবং কৃষ্ণ। বংশী বাদক কৃষ্ণের উচ্চতা 2 ফুট এবং রাধার মূর্তির উচ্চতা 1.5 ফুট। মন্দিরের সর্বত্রই দেয়াল জুড়ে রয়েছে অপরূপ শিল্পকর্ম। সামনে গরুড়ের মূর্তি, গরুর মূর্তিটি মন্দিরের সামনাসামনি। এখন আপনাদের দেখাবো লালজি মন্দিরের সুনিপুণ টেরাকোটার শিল্পকর্ম। যুদ্ধরত অশ্বারোহী সৈনিক, হাতি টানা গাড়ির দৃশ্য, গাড়ির মধ্যে যাত্রীরা রয়েছে। নগর রমণীদের আনন্দ ঘন পরিবেশ বা মুহূর্ত। যুদ্ধবাদকরা দামামা বাজাচ্ছে, তার দৃশ্য রয়েছে। যুদ্ধে যাওয়ার প্রাক মুহূর্তে সৈনিকের দল, যুদ্ধরত ঘোড়ার দৃশ্য। মন্দিরের পেছনের ভাগে রয়েছে ফুলকারি শোভিত নানাবিধ অলঙ্কার। এই অলঙ্কারগুলি মন্দিরটিকে আরও বেশি আলংকারিক সৌন্দর্যময় করে তুলেছে।
দেখছেন উটের পিঠে সৈন্য রয়েছে। এখন দেখছেন ঘোড়ার উপর সৈন্য, হাতি, হাতির উপর সিংহ, সিংহের উপর ঘোড়া, ঘোড়ার উপর সারমেয়। রয়েছে বস্ত্রহীনা নারীর ছবি, ইরোটিকা, সিংহের উপর, ঘোড়ার উপর সৈনিক। রয়েছে রথ টানছে ঘোড়া, নৌকা বিহার। 1739 খ্রিস্টাব্দে নির্মিত লালজি মন্দিরের শিল্পকলা এখনও সম্মোহন জাগায়। মূল খিলানের টেরাকোটাগুলি অনুপম শিল্পসুষমায় সমৃদ্ধ। মূল মন্দিরের বারান্দার খিলানের স্তম্ভগুলিতে রয়েছে দক্ষিণা কালী, দুর্গা, বালগোপাল এবং নানা রকম পৌরাণিক কাহিনী। পরিশেষে বলি, লালজি মন্দির ভারতীয় ধর্মীয় সংস্কৃতির এক শ্রেষ্ঠ পীঠস্থান, শ্রেষ্ঠ নিদর্শন, শিল্প সংস্কৃতির এক আধার। আসুন এই মন্দির দর্শন করুন। আর এই পুরো ভিডিও দেখবার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।